16 রানের জয়ে সিরিজে সমতায় ফিরল বাংলাদেশ দল। প্রেমাদাসার মাঠেও বাংলাদেশের প্রথম জয় 13 ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে। পাল্লেকেলেতে মঙ্গলবার সিরিজ নির্ধারণী ম্যাচে লড়বে দুই দল। 7 ম্যাচ পর ওয়ানডেতে জিতেছে বাংলাদেশ। শারজায় আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ এই সংস্করণে ম্যাচ জিতেছিল তারা। এরপর ওয়েস্ট ইন্ডিজ হয়ে শ্রীলঙ্কায় এসে জয় পেল বাংলাদেশ। বাংলাদেশের এই ম্যাচে জয়ের নায়ক tanvir ইসলাম। মাহিশ থিকসানা তার বলে মিড উইকেটে ক্যাচ দিলে 5 উইকেট পূর্ণ হয় তানভীরের। 10 ওভারে 39 রান দিয়ে ফাইফার তুলেছেন বাহাতি এই স্পিনার। প্রথম 2 ওভারে খরচে ছিলেন, 22 রান দিয়েছিলেন, কিন্তু পরের 8 ওভারে গুছিয়ে নেন নিজেকে, 17 রান খরচ করেন মাত্র। 31 মাস পর বাংলাদেশের কোনো স্পিনার 5 উইকেট শিকার করলেন। সবশেষ 5 উইকেট শিকার করেছিলেন স্পিন বোলিংয়ে ShakibAlHasan 4 ডিসেম্বর 2022 সালে ভারতের বিপক্ষে। 5 ম্যাচ ধরে ওয়ানডেতে উইকেট নেই মেহেদী হাসান মিরাজের, তিনিও দুয়োধ্বনি শুনছিলেন। অপেক্ষার পালা শেষ হয়েছে হাসারাঙ্গাকে ফিরিয়ে। তার বল তুলে মারতে গিয়ে হাসারাঙ্গা কট। অধিনায়কত্ব ষষ্ঠ ম্যাচে এসে miraz প্রথম জয়ের দেখা পেলেন। ভারপ্রাপ্ত হিসেবে 4 ম্যাচে নেতৃত্ব দিয়ে জয় পাননি। এক বছরের দায়িত্ব পেয়েও প্রথম ম্যাচে হেরেছিলেন। এরপর অধরা জয় তার ভাগ্যে ধরা দিল। বাংলাদেশ 248 করেছিল। শ্রীলঙ্কা জবাব দিতে নেমে KusalMendis ও কামিন্দু মেন্ডিসের ঝোড়ো ব্যাটিংয়ে দারুণ এগিয়ে যায়। 250 ছুঁই ছুঁই লক্ষ্যে কুশল মেন্ডিসের ঝোড়ো ব্যাটিংয়ে উড়ন্ত শুরু পায় লঙ্কানরা। প্রথম পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা করে ফেলে 75 রান, আর ওই জুটিটাই ভাঙেন tanvir ইসলাম। পরবর্তীতে miraz Shamim দের ঘূর্ণিতে শ্রীলঙ্কা চাপে পড়ে যায়। 170 রানে 8 উইকেট তুলে নিলেও শেষ দিকে ভয় ধরিয়ে দেন লিয়ানাগে। 85 বলে 78 রানের ইনিংসে লড়াই করলেও পরাজয়ের ব্যবধান কমানো ছাড়া আর কিছুই করতে পারেনি ওরা। নবম উইকেটে চামিরাকে নিয়ে 53 বলে 58 রানের জুটি গড়ে লিয়ানাগে। একসময় 17 বলে 21 রানের সমীকরণ চলে আসে ম্যাচে। চামিরাকে ফিরিয়ে বাংলাদেশকে স্বস্তি এনে দেন অভিজ্ঞ মুস্তাফিজ। শেষে জয়টা নিশ্চিত করেন তানজিম সাকিব। ক্যাচ মিস করার পর ইয়র্কার স্টাম্প উড়িয়ে দেন সাকিব। অনেক দিক দিয়ে বাংলাদেশের এটা স্বস্তির জয়। এই ম্যাচে বাদ পড়েছেন LittonDas, বিশ্রামে ছিলেন TaskinAhmed. হৃদয় আর ইমন দারুণ খেলেছেন। শেষ দিকে তানজিম সাকিবের ব্যাটিংটাও বাংলাদেশকে এই ম্যাচ জিততে সহায়তা করেছে।